ইরান ইসরায়েল সংঘাত বেড়েই চলেছে। দেশটির রাজধানী তেহরানে থাকা বাংলাদেশিদের সরিয়ে নিতে কাজ করছে সরকার। পুরো ইরান জুড়ে দুই হাজার বাংলাদেশি থাকলেও তেহরানে আছে চারশো জন। খোলা হয়েছে হটলাইন, কিন্তু ইন্টারনেট বন্ধ থাকায় যোগাযোগও কঠিন হয়ে পড়েছে। পররাষ্ট্র সচিব জানালেন, একশো বাংলাদেশিকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ স্থানে।
আমাদের কাছে আপডেটেড ইনফরমেশন একশো জনের মতো আছে যারা আমাদের সাথে যোগাযোগ করেছে। দূতাবাস তাদের সাথে যোগাযোগ রেখে তাদের ওখান থেকে সরিয়ে তৃতীয় কোনো দেশের মাধ্যমে Bangladesh এ ফেরত আনার প্রক্রিয়া আমরা শুরু করেছি এবং সেই প্রক্রিয়ার অংশ হিসাবে তুরস্ক হতে পারে, পাকিস্তান হতে পারে। তো আমরা যেখানে সুবিধা হবে সব দিক থেকে বিবেচনায় সেই ব্যবস্থাই আমরা নিব।
এদিকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা থাকায় দেশটিতে অর্থ পাঠানো কঠিন, কিন্তু বিকল্প ব্যবস্থা হয়েছে বলেও জানালেন মোহাম্মদ নজরুল ইসলাম।
দেশ তাদের কাছ থেকে হয়তো আমরা সহায়তা নিয়ে ব্যবস্থা নিব। তো টাকা পয়সার লিগ্যাল চ্যানেল যেহেতু তেহরান ইরানে আপনারা জানেন আন্তর্জাতিকভাবে মানি ট্রান্সফার করা যায় না, আমাদের দূতাবাসের কাছেও কিছু আছে, প্লাস আমাদের একজন অফিসার সে ঢাকায় আসছিল, সে ফিরে যাচ্ছে তেহরানে, তো তাকে দিয়েও আমরা কিছু ক্যাশ টাকা পাঠানোর ব্যবস্থা করেছি এবং আমাদের কিছু বন্ধু প্রতিম দেশ তাদের কাছ থেকেও হয়তো আমরা সহায়তা নিয়ে ব্যবস্থা নিব।
তবে এখন পর্যন্ত বাংলাদেশিদের হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলেও নিশ্চিত করেন তিনি। Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.
Israel Iran সংঘাতে পারমাণবিক স্থাপনাগুলোর ওপর চালানো সামরিক হামলা বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়েছে। হামলার শুরুতে ইসরায়েল সফলতা দাবি করলেও একের পর এক ধ্বংসাত্মক হামলায় সামরিক ও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত দুদেশই। তেল আবিব তেহরানের পাল্টাপাল্টি হামলায় দুদেশই মরিয়া নিজেদের সামরিক সক্ষমতা প্রমাণে। বাড়ছে পারমাণবিক অস্ত্র ব্যবহারের শঙ্কা। এর জেরে মানবজাতির জন্য বিপর্যয়কর পরিস্থিতির অপেক্ষা সতর্কবার্তা দিয়েছে সুইডেন ভিত্তিক Stockholm International Peace Research Institute SIPRI. বাৎসরিক প্রতিবেদনে সংস্থাটি বলছে, কেবলমাত্র ইরান ইসরায়েল সংঘাত বিশ্বজুড়ে পারমাণবিক যুদ্ধের শঙ্কা বাড়িয়ে তুলছে এমনটা নয়, পাশাপাশি পারমাণবিক ক্ষমতা সম্পন্ন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল শক্তিশালী ও দূরপাল্লার অস্ত্র তৈরি করছে। বিশ্বের নব্বই শতাংশ পারমাণবিক অস্ত্রের মজুদ রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
Over the past ten to fifteen years. Arms control has been one of the casualties.
এটা হঠাৎ করে নয়, Covid মহামারীর পর থেকেই শক্তিধর দেশগুলোর মধ্যে অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে।
So, in, in fact, uh, Russia pulled out of the Conventional Forces uh, in Europe Treaty, as, which affects non-nuclear weapons.
আমরা এক নতুন যুগে প্রবেশ করছি, যেখানে সব রাষ্ট্র তাদের অস্ত্র আধুনিকায়ন করছে।
Uh, the U S A pulled out of the uh, intermediate nuclear.
ইরানে ইসরায়েলের হামলার পর জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ সতর্ক করে বলেছে, ইসরায়েলি হামলায় ইরানের নাতানজে ও ইস্ফাহান কেন্দ্রের বাইরে এখন পর্যন্ত তেজস্ক্রিয়তা স্বাভাবিক সীমার মধ্যেই রয়েছে। তবে পরমাণু যুদ্ধ শুরু হলে তেজস্ক্রিয় ও রাসায়নিক বিপর্যয়ের শঙ্কা উড়িয়ে দেয়া যায় না। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানে ইসরায়েলের সাম্প্রতিক হামলা শুধু একটি দেশের বিরুদ্ধে নয়, এটি বৈশ্বিক পরমাণু নিরাপত্তার বলয়কে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিশ্বজুড়ে বেশ কয়েকটি দেশের মধ্যেও চলমান রয়েছে যুদ্ধ। সব মিলিয়ে পৃথিবী যেন এক অনির্দিষ্ট, অশান্ত পরমাণু শক্তি নিয়ন্ত্রিত ধ্বংসযুগে প্রবেশ করছে। এমন আশঙ্কা সত্যি হলে রেহাই পাবে না কেউই। Mousumi Shanta, D B C news desk.
পাহাড়ের নিচে কংক্রিট আর ইস্পাতের আবরণে ঘেরা ইরানের গর্ব ফোর্ডো পারমাণবিক কেন্দ্র। কড়া সুরক্ষায় ঘেরা মাটির নব্বই মিটার গভীরে থাকা এই স্থাপনায় তৈরি হয় ইউরেনিয়াম। তবে সাধারণ বোমায় দুর্ভেদ্য এই পারমাণবিক কেন্দ্রের ক্ষতি করা সম্ভব নয়, যে কারণে ইসরায়েলের একের পর এক হামলার পরও এখনও অক্ষত ফোর্ডো পারমাণবিক কেন্দ্র। তবে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে এমন এক অস্ত্র যা বদলে দিতে পারে পুরো যুদ্ধের সমীকরণ। এই অস্ত্রের নাম G B U fifty seven massive ordnance penetrator bomb. তেরো হাজার কিলোগ্রামের বেশি ওজনের এই দৈত্যাকার বোমা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার। এটি বিস্ফোরণ ঘটাতে পারে মাটির ষাট মিটার গভীরে, পাহাড় ভেদ করে পারমাণবিক কেন্দ্রের সবচেয়ে সুরক্ষিত স্থানে ঢুকে বিস্ফোরণ ঘটাতে পারে এই সাইলেন্ট কিলার। ইসরায়েলের হাতে যেসব বোমা আছে তা ফোর্ডো কেন্দ্রের গভীরে যেতে পারে না, কিন্তু যুক্তরাষ্ট্র এই বাংকার বাস্টার বোমা ব্যবহার করলে মাটির সাথে মিশে যাবে ইরানের পরমাণু স্বপ্ন। তবে এই বোমা এতটাই শক্তিশালী যে একমাত্র যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বম্বার যুদ্ধবিমান দিয়েই এটি বহন করা সম্ভব, যা রাডারে প্রায় অদৃশ্য। অর্থাৎ ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা কিছু বুঝে ওঠার আগেই তার বুকে নেমে আসবে এই ভয়ঙ্কর বোমা। ইসরায়েল দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে জিবিইউ ফিফটি সেভেন সরবরাহের জন্য। সংঘাত যেদিকে যাচ্ছে, বিশ্ব রাজনীতিতে শঙ্কা দেখা দিয়েছে, যুক্তরাষ্ট্র কি সত্যিই এই বোমা ব্যবহার করবে? তবে হোয়াইট হাউস এখনও সিদ্ধান্ত নেয়নি, কারণ এর ফলাফল হতে পারে ভয়াবহ। ফোর্ডো পারমাণবিক কেন্দ্রে এই বোমা ফেললে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে, আর যুক্তরাষ্ট্র এমনটা করলে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। বিশ্বজুড়ে দেখা দেবে কূটনৈতিক সংকট। যুক্তরাষ্ট্র এই অস্ত্র সরাসরি ইসরায়েলকে দেয়নি, তবে সংঘাত তীব্র হলে জিবিইউ ফিফটি সেভেন ব্যবহারের পথ খুলে যেতে পারে বলে মত আন্তর্জাতিক বিশ্লেষকদের।
এই বোমা ব্যবহার করলে শুধু ইরানের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই যুদ্ধের এক নতুন সূচনা হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। Samia Jannah, D B C news desk.
গায়ের রং ফর্সা করার জন্য প্রসাধনীর দোকানে দোকানে নানা ব্র্যান্ডের দেশি বিদেশি ক্রিম। এসব ক্রিমের মোড়কের গায়ে দেখা মিলল বিএসটিআই এর অনুমোদনের চিহ্ন। দোকানিরা বলছেন, ক্ষতিকর জেনেও এসব ক্রিম কিনছে মানুষ। বেসরকারি প্রতিষ্ঠান Environment and Social Development Organisation ESDO ও ফিলিপিন্সের প্রতিষ্ঠান ব্যান টক্সিক্সের যৌথ গবেষণা বলছে, নামকরা অনলাইন ও দোকান থেকে সংগ্রহ করা ছাব্বিশ ধরনের রং ফর্সা ক্রিমে মিলেছে মানবদেহের জন্য ক্ষতিকর পারদ। বাইশ ধরনের ক্রিমে এর উপস্থিতি ভয়াবহ।
ক্রিমটা ব্যবহার করার পরে মুখ ধোয়ার পরে কি হচ্ছে, মার্কারিটা কিন্তু ফুড চেনে যাচ্ছে। এটা পানিতে যাওয়া মানে এটা মাছের পেটে যাওয়া, আর মাছের পেটে যাওয়া মানেই আমাদের পেটে আসা। এটা পাবলিক হেলথ রিস্ক তো বটেই, এনভায়রনমেন্টের জন্য অত্যন্ত ক্ষতিকর।
প্রশ্ন হল, পারদ মানবদেহের জন্য আসলে কতটা ক্ষতিকর? বিশেষজ্ঞরা বলছেন, এটি ব্যবহারকারীর কিডনি নষ্ট করে দিতে পারে। ঝুঁকি আছে ক্যান্সার সহ মস্তিষ্কের নানা রোগেরও। তবে ব্যবহারকারীর চেয়ে বেশি ঝুঁকিতে শিশুরা।
গর্ভবতী সময় খেয়াল থাকে না যে আমরা কি কসমেটিক্স ব্যবহার করছি। যে বাচ্চাটা আসলো সে কিন্তু সবল বাচ্চা আসবে না, এবং সেই বাচ্চাটা সঠিকভাবে গ্রো আপ হয় না। আপনি স্কুলে যাবেন, আপনি ক্লাসে পড়াইলেন, পাঁচজন বুঝেই নাই কিছু। কারণটা কি? এটা আসল কারণটা হলো তার ব্রেন কাজ করছে না।
এ অবস্থায় রং ফর্সাকারী এসব ক্রিমের ব্যবহার বন্ধে ব্যাপক সচেতনতা বাড়ানোর তাগিদ বিএসটিআই এর।
আপনাকে জেল জরিমানা করতেছি, তারপরও এখান থেকে আপনি বিতাড়িত হন নাই, তার মানে আপনি মানুষ না। কিন্তু একক প্রচেষ্টায় সম্ভব না, সবারই সার্বিক সহযোগিতা লাগবে।
গবেষকরা বলছেন, পরীক্ষা করা ছাব্বিশটি ক্রিমের মধ্যে তিনটি আগে থেকেই নিষিদ্ধ করেছে বিএসটিআই, যা বাজারে মিলছে হরহামেশাই। Mostafa Mahbub, D B C news, Dhaka.
গাইবান্ধার রাশেদ ইসলাম কাজ করেন পুরান ঢাকার বাংলা বাজারের একটি পুস্তক বাঁধাই কারখানায়। পারিবারিক টানাপোড়েনে স্বপ্নের যবনিকা টেনে নিজ কাঁধে নিয়েছেন সংসারের দায়িত্ব।
পড়াশোনা করতে তো ইচ্ছা করে, কিন্তু পরিবার যে সমস্যা, সমস্যার কারণে আমি এখানে আইছি। আর এখানে কাজ করে আমার যা টাকা উপার্জন হয় তা দিয়ে আমার সংসার চলে।
রাশেদ একা নয়, একই জেলার পলাশবাড়ী উপজেলা থেকে আসা রবিউল ইসলামের গল্পটাও একই রকম। মাদ্রাসায় পড়াশোনা শুরু করলেও সব ছেড়ে এখন কাজ করেন বাংলা বাজারের আরেকটি কারখানায়।
বাড়ি হলে গাইবান্ধা জেলা, আগে মাদ্রাসায় পড়তাম, এখন এখানে কাজ করি।
আর পিরোজপুরের রাসেল প্রাথমিকের গণ্ডিতেই থেমে গেছে তার শিক্ষাজীবন। ঢাকায় এসে দিন কাটে বাধাই শ্রমে।
পড়াশোনা করতে ভাই ইচ্ছা করে আর কি, ফ্যামিলির কারণে আর কি পড়াশোনা করা যাচ্ছে না ভাই।
রাশেদ, রবিউল কিংবা রাসেলের মতো অপরিণত বয়সে শ্রম দেয়া শিশুর সংখ্যা অগণিত। আর্থিক টানাপোড়েনকে দায় দিচ্ছেন কারখানার অন্যান্য শ্রমিকরা।
ছোট ছোট যে ছেলেপেলেরা আছে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, ভালো একক তো খাওয়াইতে পারে না। বাপ মাও শিকার যে ঢাকা একজনের কাছে বইলে গ্রামে অনেকজন থাকে, তাদের সাথে একজনে দিয়ে দেয় যে আমার পোলাটা নিয়ে যান, কষ্ট করতেছি।
পুস্তক বাধাই সমিতির নেতারা দিলেন ভিন্ন যুক্তি, বললেন আর্থিক সাহায্য করতেই শিশুদের কাজে নিচ্ছেন তারা।
একটা কর্মসংস্থাও কিন্তু এখানে হচ্ছে। অনেক অনেক জায়গায় কিন্তু এই শিশুদেরকে চাকরি দেয় না। সে কিন্তু লেখাপড়া করে না, সে কিন্তু কোনো কাজ করে না, সে কিন্তু একটা নষ্টের পথে বা খারাপের পথে চলে যাচ্ছে।
শিশুদের পড়াশোনার সুযোগ দিতে বিশেষ উদ্যোগেরও আশ্বাস দেন তিনি।
কাজের শেষে আমরা এই শিশুদেরকে নিয়ে তাদেরকে একটু লেখাপড়া করাবো, এরকম একটা স্কুল করার আমরা অলরেডি কাজ চলতেছে আমাদের সমিতির থেকে। আমরা এই কাজগুলো করতেছি, শিশুদেরকে আমরা লেখাপড়া করাবো।
শুধু কি বাধাই শিল্প, ঢাকার ছোট বড় অসংখ্য কলকারখানায় এমন শিশু শ্রমের উদাহরণ অগণিত। বিশেষত অনিরাপদ শিশু শ্রমে জড়িয়ে আছেন অনেকে। Atik Mezba Lagna, D B C news, Dhaka.
নতুন করে করোনা সংক্রমণ বাড়ার আশঙ্কায় আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে মহাখালীর ডিএনসিসি কোভিড নাইন্টিন ডেডিকেটেড হাসপাতালকে। করোনা, ডেঙ্গু সহ নানা রোগের লক্ষণ নিয়ে প্রতিনিয়ত হাসপাতালটিতে ভিড় করছেন সাধারণ মানুষ।
আমার চার পাঁচ দিন যাবত জ্বর, ঠান্ডা, উইকনেস, প্রেশার লো এবং ঘ্রাণ শক্তি চলে গেছে।
আমি টিকিট কাছে করোনা টেস্ট করার জন্য আসছি আর কি।
আমার সমস্যা হচ্ছে গত এক সপ্তাহের বেশি জ্বর, ঠান্ডা, জ্বর যাচ্ছে আসছে।
আইসিডিডিআরবির তথ্য মতে চলতি বছর সংক্রমণ বৃদ্ধির অন্যতম কারণ হল করোনার নতুন দুটি ধরন এক্সএফজি ও এক্সএফসি। এগুলো ওমিক্রন জেএন একের উপশাখা। বিশেষজ্ঞদের মতে করোনার এবারের ধরন সংক্রমণের ক্ষেত্রে আরও বেশি শক্তিশালী।
এই ভেরিয়েন্টগুলোর এক যে ধরনের মিউটেশন হয়েছে, এই মিউটেশন হওয়ার ফলে খুব দ্রুত আপনার একজন থেকে আরেকজনের ছড়িয়ে পড়ার একটা সক্ষমতা অর্জন করেছে। প্রাকৃতিকভাবে গত চার পাঁচ বছরে আমরা যখন আক্রান্ত হয়েছি তখন যে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়েছে সেটাকে ভেঙে ফেলার মতো একটা সক্ষমতা অর্জন করেছে।
যারা বড় ধরনের রোগে আক্রান্ত তাদের সতর্কতা ও স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেন তিনি।
যারা আক্রান্ত হচ্ছেন মূলত তারা ষাট ঊর্ধ্ব বয়সের, যাদের ডায়াবেটিস আছে বা যারা কার্ডিয়াক ফেইলিওর আছে বা কার্ড হার্টের অন্যান্য কোনো সমস্যা আছে অথবা ফুসফুসের সমস্যা আছে এবং অ্যাজমা থাকতে পারে, এই লোকগুলি মূলত ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও এখন কিন্তু আপনার কোভিডে আক্রান্ত। আমাদেরকে এই জনগোষ্ঠীটা সম্পর্কে সচেতন থাকতে হবে।
এখন পর্যন্ত করোনায় শনাক্তের হার তেরো থেকে চোদ্দ শতাংশের মধ্যে রয়েছে। করোনা পরীক্ষার পরিধি আরও বাড়ানো উচিত বলে মনে করেন চিকিৎসক। Tahsina Jessy, D B C news, Dhaka.
Sylhet M A G Osmani medical college হাসপাতালের চিত্র এটি। হাসপাতালের বারান্দায় এভাবেই গাদাগাদি করে শুয়ে বসে রোগী ও স্বজনরা। কারোরই স্বাস্থ্যবিধি মানার বালাই নেই, নেই সুনির্দিষ্ট তদারকিও।
মাস্কের বিষয়ে কেউ তো আজ পর্যন্ত বলে নাই যে মাস্ক লাগাই তুইব বা মাস্ক এটা এইরকম একটা সেফটি আছে, কেউ তো বলে নাই।
এখনও কোনো প্রশাসন বা এখান থেকে কোনো কিছু বলা হয় নাই যে বাধ্যতামূলক মাস্ক ব্যবহার করতে হবে।
যদিও সম্প্রতি হাসপাতালে সীমিত আকারে করোনা পরীক্ষা শুরু হয়েছে। কর্তৃপক্ষের দাবি, হাতে রয়েছে প্রয়োজনীয় কিট। সংক্রমণ বাড়লে খোলা হবে আলাদা করোনা ওয়ার্ড।
আগের যে চ্যালেঞ্জটাকে আমরা যেভাবে মোকাবেলা করেছি, ঠিক সেকইভাবে আমরা এখনও আমাদের ওই ধরনের লোকজন যারা আগের এক্সপার্ট তাদেরকে নিয়ে আমরা ব্যবস্থাপনা কমিটি, উপদেষ্টা কমিটিও আমরা তৈরি করছি।
সিলেটে করোনা ডেডিকেটেড শহীদ শামসুদ্দিন হাসপাতালের করোনা ওয়ার্ডে সেবা দেয়া যাবে অর্ধশত রোগীকে। প্রস্তুত ষোলোটি আইসিইউ।
আমরা আবার করোনা মোকাবিলার জন্য প্রস্তুতিমূলক কার্যক্রম যা যা নেওয়ার দরকার আমরা সেটা শুরু করেছি। আপনারা জানেন আমাদের এখানে একটা আইসিইউ ইউনিট আছে ষোলো শয্যা বিশিষ্ট, আমরা সেটিও সক্ষমতা বৃদ্ধির জন্য প্রস্তুতিমূলক কাজ আমাদের চলমান।
স্বাস্থ্য কর্মকর্তারা আরও বলছেন, প্রয়োজনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে করোনা পরীক্ষা চালু করা হবে।
আগের মতোই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা যদি থাকে, আমরা যে কোভিডের জন্য সাসপেক্ট করি, তাহলে আমরা নিকটস্থ যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে যাব এবং এখানে টেস্ট করানোর জন্য ব্যবস্থা করব।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এরই মধ্যে থার্মাল স্ক্যানার বসেছে। তবে যাত্রী ও দর্শনার্থীরা অনেকটাই উদাসীন এখনও। বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, বাস টার্মিনাল কিংবা বাজারঘাট সব জায়গাতেই বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলার কথা, কিন্তু সাধারণের চিত্র একটু ভিন্ন। বেশিরভাগই মেনে চলছেন না স্বাস্থ্যবিধি। তবে আতঙ্ক নয়, সকলে মিলে সচেতনভাবে করোনা ভাইরাস প্রতিরোধে কাজ করতে হবে, এমনটা বলছেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, D B C news, Sylhet.
বৃষ্টিপাতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী। চলতি বছর দেশে শনাক্ত রোগীর প্রায় অর্ধেকই বরিশাল বিভাগের। ছয় জেলার মধ্যে হটস্পট বরগুনা। জেলা শহরগুলোর হাসপাতালেও বাড়ছে ডেঙ্গু রোগীর ভিড়। জীবন ঝুঁকিতে থাকা রোগীদের পাঠানো হচ্ছে বরিশাল শের-ই-বাংলা মেডিকেলে, কিন্তু শয্যা সংকট থাকায় মেঝেতেও চিকিৎসা নিচ্ছেন অনেকে।
মশার কামড়ে যখন জ্বর হয়েছে তখন বরগুনা হসপিটালে চিকিৎসা নিয়েছে, প্লাটিনা কমে গেছে, তারপরে এই জায়গায় রেফার করছে ডাক্তাররা।
জ্বর আসার পরে যে শরীর আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাইতেছে, আমাদের গ্রামের হসপিটালে নিয়েছি, নেওয়ার পর ওনারা বলছে যে বরিশাল নিয়ে যান।
হাসপাতালে ভর্তি অধিকাংশই গ্রামাঞ্চলের বাসিন্দা। ডেঙ্গু প্রতিরোধে চিকিৎসকরা এডিস মশার বংশবিস্তার থামানোর পরামর্শ দিলেও আক্রান্তরা বলছেন মশক নিধনে উদ্যোগ নেই স্থানীয় প্রশাসনের।
আগে তো চেম্বার মেম্বারের দ্বারা যাইয়ে একজনে বলতে পারতো, যে আমাকে এই সমস্যা, এই আশেপাশে ডেঙ্গু হয়েছে, এখন কোনো ঔষধ দেয় না, আর কারোর কাছে বলার মতো জায়গা নাই।
হাসপাতালের চিকিৎসা আসলে ডাক্তাররা বা আমরা চিকিৎসা করি, কিন্তু এটা ঠেকানো যাবে না যতদিন পর্যন্ত আমরা প্রতিরোধ করতে না পারবো। মশায় কামড়ালে ডেঙ্গু হতেই পারে, সেখানে সবার আগে মশার বংশবিস্তারকে রোধ করতে হবে।
এদিকে বরগুনায় ডেঙ্গু বৃদ্ধির কারণ অনুসন্ধানে কাজ করছে আইইডিসিআর। বাসাবাড়িতে জমিয়ে রাখা বৃষ্টির পানিতে মিলেছে মশার লার্ভা।
আইইডিসিআর জমা পানিতে লার্ভার অস্তিত্ব, এডিস মশার লার্ভা খুঁজে পেয়েছে যে এখানে ড্রামে পানি সংগ্রহ করে রাখে সবাই বাসায়, সেটা একটা বড় সোর্স, এটা তারা মনে করছে। এছাড়া তারা আরো অনেক ধরনের স্যাম্পল কালেকশন করে টোটাল গবেষণার রিপোর্টটা পরে জানাবে।
ডেঙ্গু প্রতিরোধে সরকারের পাশাপাশি জনগণকেও উদ্যোগী হওয়ার পরামর্শ বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের।
আমরা জানি যে এইডিস মশা কোথায় থাকে, সেটা হচ্ছে আবদ্ধ পানিতে এবং অনেকটাই স্বচ্ছ। এগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে। আমরা যদি সবাই উদ্যোগী না হই তো ক্রমান্বয়ে এই রোগীর সংখ্যা বাড়বে।
বরিশাল বিভাগের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন চার শতাধিক ডেঙ্গু রোগী। D B C news desk.
দু হাজার বাইশ সালে সমবায় অধিদপ্তর সারা দেশে পাইলট প্রকল্পের আওতায় দশটি মডেল গ্রাম নির্মাণের উদ্যোগ নেয়। সিলেট বিভাগের মধ্যে এই বিশেষ প্রকল্পটি বাস্তবায়িত হয় তৎকালীন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের নিজ গ্রাম ডুংরিয়ায়। প্রকল্পের আওতায় অবকাঠামো নির্মাণের পাশাপাশি গঠন করা হয় একটি সমবায় সমিতিও, যেখানে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নূর হোসেনকে সভাপতি করে বারো সদস্যের কমিটি গঠন করা হয়। তারপরই শুরু হয় অনিয়ম।
আমরা যে ঋণ যারা পাওয়ার যোগ্য বা গরিব যারা দিল, এরা কিন্তু কজনের ঋণ পাইছে, ঋণ তো অকল বড় লোকে পাইছে।
অনেক মানুষ আছে ট্রেনিং পাইছে না, টাকা চোদ্দশো করে দিছে।
তখন তো আমরা টাকা পাইনি, ঋণ যে ঋণ আমরা পাওয়ার কথা এই ঋণ আমরা পাইলাম না।
সমিতিতে পাঁচশো আশি সদস্যের কাছ থেকে এককালীন আট লাখ বারো হাজার টাকা চাঁদা আদায় করা হয়েছে, যার হিসাব নিয়ে আছে নয় ছয়।
ওই জায়গায় আরো বেশ টাকার ইয়ে ছিল, প্রায় চার লক্ষ সাড়ে চার লক্ষর মতো, এখনো এক লক্ষ উননব্বই হাজার টাকার মতো ঘাটতি আছে, যার কারণে আমরা ক্যাশটা সমঝিয়ে নেই নাই।
তবে এসব অভিযোগের ব্যাপারে ব্যাখ্যা দিতে অপারগতা জানায় উপজেলা সমবায় অফিসার।
ঋণ যখন দাদন করা হয়েছে ওই সময়টাতে আমি এখানে ছিলাম না। প্রক্রিয়াতে আপনি যেটা বলছেন ওইটা কি হয়েছে না হয়েছে আসলে আমি ওটা ঠিক ব্যাখ্যা করতে পারবো না ওই সময়।
তবে সাবেক পরিকল্পনা মন্ত্রী জানান, নূর হোসেনকে সভাপতি করা কিংবা এমন কমিটি দেওয়ার ব্যাপারে তার কোনো সংশ্লিষ্টতা নেই।
প্রথম কথা হলো যে আমার ধারণাই নেই এটা কি হচ্ছে, এটা আমি ওই বিল্ডিং এ জীবনে যাইও নাই। সরকার অনেক কিছু করে, আমার এটা অভ্যাস না অন্যের কাজে হস্তক্ষেপ করা, এটা আমার জীবন নিয়ম। আমি একজন এমপি বা মন্ত্রী, এটা আমার দায়িত্ব না ঘরে ঘরে গিয়ে চৌকিদারি করা, পরিষ্কার কথা।
এদিকে অভিযোগের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা সমবায় কর্মকর্তার।
যে একটা এটা আমাদের সুনামগঞ্জের জন্য গর্বের, আমরা একটা ভালো প্রকল্পকে আমরা নষ্ট হতে দেব না এবং অবশ্যই এটা যদি এরকম কোনো অভিযোগ অনিয়ম থাকে তাহলে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব।
বিষয়টি তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় নিয়ে আসবে এমনটি প্রত্যাশা স্থানীয়দের।
এটার মধ্যে আমরা নেবই কি আর থাকবে।
D B C news desk.